আর এই সাইড অ্যাঙ্গেল এল কে জে এইচ তারপরে তো পাতা আমি কি পিছনে থাকমু না ইয়া কর তুই আয় আমার কোলে কি এ আমার পিছে দেয়া আচ্ছা ইরে কি ফোন আফন কম্পিউটার দাদানি কি হয়ে গেছে আহা

আচ্ছা তোমার এটাতে ফ্রি ফায়ার খেলে কেরুম লাগে স্যার ফ্রি ফায়ার তার মজা এ স্যার এনে মিডি হুডিয়া লাও যে একটা হেডশট করব সব 100 100 হেডশট গান আচ্ছা এটা দিয়ে তোমার একটা হেডশট দিলে কেরুম এটা দিয়া একের একটা বাড়িতে মাত্রাসে গেলাম আর কি গেম খেলতাইছ স্যার এ যাইছ কি বে সবাই দেখ মামা এটা কি রে আরে গাদা এটা হেডার হেডার এটা দিয়ে সুল শিখায় মি দে ওই সাকিব ওই সাকিব

তো বন্ধুরা কম্পিউটার আপনারা এরকম শয়তানি করবেন না এই দুষ্টু ছাত্রগুলো আবার সামনে শনিবার সারকে জ্বালাতে এসে পড়বে তো বন্ধুরা আপনারা কি চান শনিবার আবার ক্লাস টা হোক যদি চান তাহলে জানাবেন বন্ধুরা ভালো থাকবেন